আপনি বিভিন্ন কাজে কর্মে বাইরে ব্যস্ত থাকেন, কেউ চাকরিতে, কেউ মাঠে ঘাটে, কেউ ধান চাষে, কেউ স্টলে, কেউ বা ব্যবসায়, যার যে জায়গা থেকে যার যোগ্যতা অনুসারে সেই সময়গুলো আপনি বাইরেই আপনি কাটিয়ে দেন। আসলে আপনাকে মনে করতে হবে যে আপনি একটা খামারি। আপনি ঠিক বাইরে যে সকল কাজের মধ্যে নিয়োজিত ব্যস্ত রাখেন নিজেকে, ঠিক আপনাকে আপনার খামারের কথা মনে রাখতে হবে যে বাড়িতে একটি খামার রেখে আসছেন, সেখানে আপনাকে সময় দিতে হবে। যেভাবে আপনারা আপনার চাকরিতে মনোযোগী দিয়ে চাকরি করতেছেন, যে এই চাকরিতে এতটুকু যদি ফাঁকি দেওয়া যায় সেখানে সরকার আপনাকে চাকরিতে রাখবে না, বেতন কম দিবে। মাঠে যদি আপনি মনোযোগী হয়ে কাজ না করেন, ফসল ফলন কম হবে। ঠিক সেদিক ভেবে গুরুত্ব সহকারে সেই কাজগুলো সমাধান করেন। স্টলে গিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা দিয়ে মজিয়ে রাখেন, কিন্তু আপনি যদি ওই ব্যবসা চাকরি যেখানে যেটা করছেন তার চেয়ে কম করেও যদি আপনার খামারের দিকে একটু নজর রাখতেন, তাহলে আপনার খামারটি নষ্ট হয়ে যেত না। বিধায় আপনাকে সকল কাজের ফাঁকে ফাঁকে প্রাধান্য দিতে হবে আপনার খামারকে। <clears throat> কখনো ভুলে যাওয়া যাবে না। আপনি খামার বাড়িতে রেখে বিভিন্ন আড্ডায় নিয়োজিত আছেন, বিভিন্ন চাকরি করতে হবে আপনাকে, কিন্তু ঠিক আপনি কোনো জায়গায় যদি নির্দিষ্ট সময়ের জন্য যান, আপনার খামার দেখাশোনা করার জন্য ওই সময়টুকুর জন্য একজনকে নিয়োজিত করে রেখে যেতে হবে। মনে রাখতে হবে, আপনি যখন খামারের কথা ভুলে যাবেন, আমি একটা উদাহরণ দিই, একই লাইনে 5টা গাছ লাগিয়েছেন, তো 5টি গাছের মধ্যে একটি গাছ অত্যন্ত শক্তিশালী, কিন্তু 4টি গাছে প্রতিদিন আপনি সার, পাউশ, কীটনাশক, এই গাছকে শক্তিশালী সবল রাখার জন্য যা যা করা দরকার সব করেন, কিন্তু আপনি আরেকটি গাছ সুস্থ সবল দেখে মনে করে ওই গাছটাকে পানি দেন না, খাবার দেন না, কীটনাশক দেন না, তাহলে দেখবেন আস্তে আস্তে ওই গাছটি নিস্তেজ হয়ে পড়বে। যেমনভাবে 4টি গাছকে আপনি নর্মাল গাছকে আপনি সমস্ত কিছু গাছের যা যা প্রয়োজন দেওয়া দরকার দিয়ে আপনি তাজা সবল শক্তিশালী করে তুললেন, কিন্তু সবল গাছটি দেখে তার পিছে সেবা যত্ন না করে ওই গাছটি আপনি সঠিকভাবে ঠিকভাবে ফলন দেবে না, সঠিকভাবে ফল আসবে না, একসময় দেখবেন ওই গাছটি মারা যাবে। ঠিক আপনার খামারটিও তাই। বাইরে যে 4-5টি কাজ করতেছেন, এই কাজের একটি অংশ হচ্ছে আপনার খামার। খামার আপনি মনে করতে হবে ওইখান থেকে আপনার একটা আয়ের উৎস। আপনি নিজে সেই কাজগুলো আপনাকে করতে হবে দেখে শুনে। এটা আপনাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে।
কখনো ভুলে যাওয়া যাবে না। পরিবার, পরিজন, ছেলে, সন্তান, আত্মীয় স্বজনকে নিয়ে যেভাবে আপনি সময়গুলো পার করতেছেন, ঠিক আত্মীয় স্বজন, চাকরি বাকরি মাঝামাঝি আপনাকে মনে করতে হবে আমার খামারটিও একটা সন্তানের মতো। হ্যাঁ, যেভাবে আপনার ছেলে সন্তানকে যেভাবে চাকরির মধ্যে নিয়োজিত রেখে যত্ন সহকারে আপনি সেবা যত্ন দিয়ে যান, ঠিক আপনি কি যখন ভাববেন যে খামারটি আমার ছেলে সন্তান, ঠিক তখনই আপনার খামারটি টিকে থাকবে। আর বিশেষ করে আপনার খামারের কাজগুলো নিজে করার চেষ্টা করবেন। নিজে মানে কখনো বিশেষ করে যতক্ষণ পর্যন্ত আপনি থাকবেন আপনার বাড়ির আপনার পরিবারকে দিয়েও করাবেন না। আপনি হ্যাঁ, আপনি থেকেই করাতে পারেন যে ওইটা এইভাবে করতে হবে, ওইটা ওইভাবে করতে হবে। কিন্তু আপনি এক জায়গায় চলে যাচ্ছেন, তুমি এটা করো ওইটা করো, নির্দিষ্ট সময়ের জন্য দিয়ে যাবেন ঠিক, কিন্তু একইভাবে বসে থেকে তার দায়িত্ব ছেড়ে দিবেন না। ওইখান থেকে ভালো ফলন আসবে না, সফল আসবে না। সফল তখনই আপনাকে নিয়ে আসতে হবে বা আসবে যখন নিজে হাতে সব কিছু করবেন। আর নিজে হাতে যখন সব কিছু করবেন তো এই জিনিসের উপর আপনার গুরুত্ব চলে আসবে। দেখবেন একটা জিনিস আপনি খুব কষ্ট করে মেহনত করে উপার্জন করেছেন, ওই জিনিসটার উপর যতটুকু মায়া মহব্বত আপনার জাগবে, থাকবে, ঠিক হঠাৎ করে একটা জিনিস পেয়ে গেছেন ওই সমতায়, কারণ ওই জিনিসটা আপনি সহজে পেয়ে গেছেন, বিনা পরিশ্রমে পেয়ে গেছেন। এজন্য পরিশ্রম করা জিনিস একটা বিষয়, পরিশ্রম না করা বিষয় আর একটা বিষয়। বিধায় খামারের দিকে নিজে যত্ন পরিশ্রম বাড়িয়ে দিন, ওই জিনিসের প্রতি আপনি মহব্বত গুরুত্ব চলে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।